আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ডায়াবেটিস একটা জটিল রোগ। ডায়াবেটিস নিয়ে আমি একটু কথা বলছি, একটা ওষুধ নিয়ে কথা বলছি। এবং এই ওষুধটা ডাক্তার বর্নিং হোসেন, তিনি একজন জগৎ বিখ্যাত ডাক্তার, ওনার বই আছে। তিনি বলেছেন যে এই একটা ওষুধ যেটা স্পেসিফিক ওই ডায়াবেটিসকে আপনার ভালো করে তোলে, ডায়াবেটিস রোগীকে সুস্থতা দান করে। আমি অবাক হয়ে যাই যে একটি ওষুধ এইভাবে নিশ্চিতভাবে একজন ডাক্তার, এত বড় ডাক্তার, কিভাবে তিনি এই কথাটা বলতে পারেন। তা আমি বেশ আগ্রহী হলাম যে ওষুধটার নাম হলো কলোসিন্থ। এই কলোসিনটা আমরা দেখেছি যে যে কোনো ব্যথা বেদনা যদি যেখানে প্রেশার চাপ দিলে ভালো লাগে, কিংবা এরকম পেটে ব্যথা হচ্ছে আপনি ভাঁজ হয়ে থাকলে ভালো লাগে, তাহলে কলোসিন্থ এই ওষুধটা দেওয়া যায়। কিন্তু এইটা যে আপনার হোমিওপ্যাথিতে আপনার ডায়াবেটিস বা বহুমূত্র রোগকে আপনার আরোগ্য করতে পারে, এটা আসলে আমার ধারণা ছিল না। তা আমি একটু স্টাডি করলাম, করতে করতে ভাবলাম যদি এরকম একটা রুগী পাই তো দেখা যাক কী হয়। তো ডায়াবেটিস রুগী তো এখন অহরহ, যে কোনো রুগী মাথা ব্যথা কিংবা চোখ ব্যথা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এরকম রুগী আসেই তো অহরহ। আসলেই তখন বলে ডায়াবেটিস, ওনারা প্রথমে বলে ডাক্তার সাহেব মানে সব রোগের মা কিন্তু আমার সাথে আছে। আমি বুঝি তখন কি বলে, ডায়াবেটিস আছে। কয় না যে সকল রোগের মা হলো ডায়াবেটিস। তা আমি তখন একজন লোককে আমি বললাম, শোনেন আপনার তো এই যে চিকিৎসার জন্য আমি একটা ওষুধ দিচ্ছি, কারণ ওনার হলো মাথা ব্যথা, সকাল হলে মাথা ব্যথা হয়, দুপুর যত ঘনাইতে থাকে তখন আরও পাগলের মতো মাথা ব্যথা, মন হয় যেন আর সহ্য করতে পারে না, দেওয়ালে মাথা ঢুকে। আস্তে আস্তে বিকাল হয়, সূর্য যত পড়তে থাকে ব্যথা কমে যায়। কি এক অদ্ভুত ব্যাপার না? এটা নিয়মিত তার হচ্ছে। তা আমি তাকে এই ওষুধটা দিলাম আর ওনাকে বললাম যে দেখেন আপনি ডায়াবেটিসের জন্য আমার কাছে আসেন না, ডায়াবেটিস ওষুধ খান? হ্যাঁ খাই। আপনি যে ওষুধটা খাচ্ছেন খাবেন, কিন্তু আমি একটু ওষুধ দিলাম পরীক্ষা করার জন্য, পরীক্ষান্তে। এই ওষুধটা আপনি ওই ওষুধটা খাওয়ার পরে শরীরটা ভালো হয় তাহলে এই ওষুধটা আপনি খাবেন, আপনার কাছ থেকে আমি কোনো পয়সা নেব না। না, পয়সা নেবেন না কেন? আমি বললাম এটা আমি একটু দেখবো, পরীক্ষা করবো, দেখবো এটা কী হয়। তো পরে বললো আচ্ছা ঠিক আছে, আগে আপনি আমাকে ওষুধ দেন, তারপরে পয়সা দেওয়া নেওয়া আপনি নেবেন কি নেবেন না, আমি দিব কি দিব না, সেগুলি পরের ব্যাপার। আগে কথা হলো যে আপনি আমাকে ওষুধটা দেন। তা আমিও চিন্তা করলাম যে রাজি যেহেতু হয়েছে একটু এক্সপেরিমেন্ট করি না দেখি। তো ওনাকে ওষুধ দিলাম। আমি বললাম ওষুধটা কিন্তু আপনি খাইতে হবে একটা, মানে এটা কিন্তু আমাদের অনেক মানুষের উপকার হবে, যদি এটা সাকসেস হতে পারি তাহলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপকার হবে, আপনি কিন্তু নিয়মিত খাবেন।
খাওয়ার পরে কি হচ্ছে না হচ্ছে আপনার পরীক্ষা করবেন, এবং একটা পর্যায়ে আপনি যে ওষুধটা খাচ্ছেন ডায়াবেটিসের, ওই ওষুধটা ছেড়ে দেবেন। প্রথম দিকে আমি না করেছি, কারণ ডায়াবেটিস বেড়ে যায়। আমি বললাম কিছুদিন খাওয়ার পরে যদি দেখেন যে মানে আপনার ডায়াবেটিসের মাত্রা অনেক নেমে গেছে, ফল করার মতো অবস্থা, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কিংবা চিনি খেতে হয়, এরকম হলে আপনি ওই অ্যালোপ্যাথি ওই ওষুধটা বন্ধ করে দেবেন। ওষুধটা বন্ধ করে আপনি চেষ্টা করবেন। ঠিক আছে, আমার দিয়ে যদি পরীক্ষা করেন আর যদি এটা সাকসেস হইতে পারেন, তো আমারও তো একটা গর্ব যে আমার উপরে আপনি পরীক্ষা করেছেন। যাই হোক, মাস তিনেক পরে তিনি সরাসরি আসছেন, বলে ডাক্তার সাহেব আমি তখন অ্যালোপ্যাথি ওই ওষুধটা খাই না, আমি ওষুধটা খাই না, আপনি যেটা দিছেন আমি ওইটা খাইতেছি, তবে আপনার ওষুধটা দিছেন যে প্রত্যেক দিন খাওয়ার জন্য, আমি একদিন গ্যাপ গ্যাপ দিয়ে খাইছি, কারণ ভাবলাম ওষুধটা শেষ হয়ে যেতে পারে। তার মানে আপনি ডেলি খাইতেন? কারণ আমি ডেলি না খাই তো ভালো আছে, আমি তো মাপি তো, আমি সকালে ওই 3-4 দিন পর পর সকালে খালি পেটে একবার মাপি, খাওয়ার 2 ঘন্টা পর একবার মাপি, দেখি যে মানে অনেক একটা স্বাভাবিক জীবনে যেরকম হয় সেরকম। আমি বলেন কি? হ্যাঁ। তো যাক, আমি এরপরে বেশ কয়েকজন রুগীকে আপনার এই ওষুধটা, কলোসিন্থ নামক ওষুধটা আমি দিয়েছি। আমি প্রথম মাদার টিংচার দিই, তারপরে 3 পাওয়ার, তারপরে 6 পাওয়ার, তারপরে 12 থাকলে 12 দিই অথবা 30, 200 এমনি উপর পর্যন্ত আমি যাই। যাওয়ার পরে দেখা যায় যে রুগীটা কন্ট্রোলে চলে আসে। ডায়াবেটিস আস্তে আস্তে তার যে প্যানক্রিয়াসের যে ফাংশনটা সেটা ওপেন হয়ে যায়, মানে প্যানক্রিয়াসের কার্যকারিতা যখন বেড়ে যায় তখন তো আপনার আর ব্লাডে ওইভাবে সুগার আসবে না, প্রস্রাবে সুগার হবে না, তখন এই ডায়াবেটিস আর হবে না। আর সেই সাথে সাথে এই লোকটাকে বলছি আপনি একটু নিয়মিত হাঁটবেন, আর খাওয়া খাদ্যের একটা তালিকা দিছি, এইভাবে এইভাবে খাবেন, তাতে একটা ভালো রেজাল্ট হতো। পরে সে যখন আসলো দেখলাম শরীর স্বাস্থ্য অন্যরকম হয়ে গেছে, দৃষ্টি চেহারা সব কিছু অন্যরকম। তো বন্ধুরা চেষ্টা করে দেখতে পারেন, আসলে মানে কিসেতে কী হয় তো বলা যায় না। আসসালামু আলাইকুম।